বাইরে প্রচন্ড শীত, আর এই শীতের ভিতরে আমরা হঠাৎ প্ল্যান হলো বান্দরবন যাওয়ার। দেখতে পাচ্ছেন তেরো ডিগ্রি সেলসিয়াস বাইরে। তো আমরা কি করলাম, রাত একটায় বের হয়ে গেলাম বান্দরবনের উদ্দেশ্যে। প্রচন্ড কুয়াশা ছিল রাস্তা, যার ফলে আমরা প্রতিটি গাড়ি দেখতে পাচ্ছি ইমার্জেন্সি লাইট জ্বালানো ছিল, আমরাও ইমার্জেন্সি লাইট জ্বালিয়ে যাচ্ছিলাম। তো আস্তে আস্তে এগিয়ে যাচ্ছিলাম, কারণ খুব রিস্ক ছিল রাস্তাটা। আর এমনিতে জানেন তো দেশের অবস্থা খুব খারাপ, যার ফলে আমরা আস্তে আস্তে এগোচ্ছিলাম। তো যাই হোক, সকাল হতে আমরা পৌঁছালাম চট্টগ্রামে। এই হচ্ছে চট্টগ্রাম গেট। কিছু ছবি তো তুলতেই হয়, যার ফলে একটু ভিডিও করে নিলাম। তারপর আমরা টানেলের উদ্দেশ্যে বেরিয়ে গেলাম, কারণ টানেলে যখন আমরা যাই, যাওয়ার সময় আমরা প্রথমে গুগলে দেখলাম টানেলটি অফ দেখাচ্ছে, যার ফলে আমরা মোড়ে ট্রাফিককে জিজ্ঞেস করলাম টানেল কি আদৌ অফ কি অফ কিনা। তখন ট্রাফিক বললো যে না, টানেল খোলা আছে, যার ফলে আমরা আবার ইউটার্ন নিয়ে চলে গেলাম টানেলের উদ্দেশ্যে। কিন্তু কথা হচ্ছে আপনাদের উদ্দেশ্যে একটা বলতে, যারা ভিডিওটি দেখছেন সতর্কমূলক একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনারা গুগলে যদি দেখেন তাহলে দেখবেন গুগলে অফ দেখাচ্ছে। সো আপনারা এই গুগল এড়িয়ে সরাসরি চলে যাবেন টানেলে, যদি টানেল ব্যবহার করতে চান, চব্বিশ ঘন্টায় খোলা থাকে। তো যাই হোক, আমরা এখন টানেলে কিছু কথা বলে নেই। সেটা হচ্ছে আমরা যাচ্ছি ছোট ভাইয়ের একটি রিসোর্টে, বান্দরবন লামাতে। তো আমরা ছিলাম সাতজন, আমি, রিয়াজ, সাগর, হিমেল, জ্যাকি, আলম, রনি। পরবর্তী পরবর্তী দিনে অর্থাৎ সকালবেলা আমাদের সাথে আমাদের প্রিয় ধুলা ভাই আলামিন ভাই আমাদের সাথে যুক্ত হয়। তো যাই হোক, আমাদের এই প্ল্যানটি কিন্তু সাডেন প্ল্যান, যার ফলে আমরা এই যার ফলে আমরা এই বে টাইমে রওনা দিয়েছিলাম। অর্থাৎ বে টাইম বলতে বুঝালাম হচ্ছে রাত একটা বাজে। এর মধ্যে আমাদের প্রধান দোষ ছিল যে হিমেলের, কারণ সে তার দোকান বন্ধ করে দোকানের হিসাব ক্লোজ করে দেন, টাকা বাড়িতে পাঠিয়ে দেন, সে ঢাকায় আসে, যার ফলে দেরি হয়ে যায়। তো যাই হোক, আমরা এখন প্রথমে প্ল্যান ছিল যে বান্দরবন যাবো, এখন প্রথমে প্ল্যান ছিল কক্সবাজার যাবো, এরকম হয়ে যায়। কিন্তু বাই the way আমরা বান্দরবনে যাই। তো যাই হোক, এখন আমরা টানেল থেকে বের হচ্ছি। টানেল থেকে বের হওয়ার পর আমরা প্রত্যেকেই খুব দুর্দান্তভাবে অর্থাৎ খুবই চতুরভাবে আমরা ছবি তুলে নেই, কারণ এখানে দাঁড়ানো নিষেধ। তারপর আমাদের সাথে যেহেতু ছিল সাগর, অর্থাৎ প্রশাসনিক মানুষ, যার ফলে আমরা ছবিগুলো তুলে নিই। প্রত্যেকে ছবি তুলে নেয়, কিন্তু আমার সিঙ্গেল কোনো ছবি ছিল না, কারণ ছবি তোলার সময় ছিল না। তো যাই হোক, সকাল অনেক ক্লান্ত হয়ে যায়, প্রায় বারো ঘন্টা রানিং ড্রাইভিং করার পর তারপর আমি রিয়াজকে দিয়ে দিই কিছুক্ষণ চালানোর জন্য। তো রিয়াজ প্রায় বান্দরবন লামা পর্যন্ত চালিয়ে যায়। তারপর আমি আবার পাহাড়ি রাস্তায় ড্রাইভ করি, কারণ পাহাড়ি রাস্তায় ড্রাইভ আমার খুবই শখ ছিল, যার ফলে পাহাড়ি রাস্তায় কিছুক্ষণ ড্রাইভ করি। তারপর সকাল গড়িয়ে গড়িয়ে দুপুর হয়ে যায় আমাদের বান্দরবনে লামা পৌঁছতে পৌঁছতে। তো তারপর আমরা বান্দরবন লামা উপজেলায় অর্থাৎ লামা বাজারে গিয়ে আমরা একটি ঘাটে পৌঁছাই। সেই ঘাটে আমরা নৌকোতে উঠি, নৌকোতে উঠে আমরা আমাদের রিসোর্টে উদ্দেশ্যে রওনা দিই। আমাদের প্রথম দিনে যে রিসোর্টটি ছিল সেই রিসোর্টে কিন্তু আমাদের যাওয়ার কথা ছিল না, আমাদের রিসোর্টে যাওয়ার কথা ছিল অন্য একটি, কিন্তু আনফর্চুনেটলি আমরা সাডেনলি আমরা রওনা দিয়ে দিই, যার ফলে আমরা আজকে এই রিসোর্টে আমাদের উঠতে আমাদের বাধ্য হই আমরা নিজেরা। তো যাই হোক, আমি এর মধ্যে কিছু কথা বলে নিই। সেটা হচ্ছে আমরা যার আমন্ত্রণে এসেছি তার পরিচিতি আমি দিয়ে নিচ্ছি। হুম, তার নাম হচ্ছে Sazedul Moula সাজ্জাদ। সে আমার খুবই একজন কাছের স্নেহের ছোট ভাই। তো সে অনেকদিন ধরে বলছিল তার রিসোর্টে ঘুরে যাওয়ার জন্য, এবং সে একটি নতুন রিসোর্ট করেছে, সেই রিসোর্টে আসার জন্য।
তো যাই হোক, আমরা সেই রিসোর্টে যাব পরের দিন, কিন্তু আজকে আমরা যে রিসোর্টে উঠছি সেটি হচ্ছে ওর ওর আপন বড় ভাইয়ের রিসোর্ট, কিন্তু ওর যে ব্যক্তিগত অর্থাৎ ওদের যে পারিবারিক ব্যক্তি মালিকানা যে রিসোর্ট সেটি হচ্ছে আমরা আগামীকাল সেটিতে যাব। তো যাই হোক, এখন আমরা সাজ্জাদ সাজ্জাদকে দেখছি। এই যে হচ্ছে সাজ্জাদ, যে ফোনে কথা বলছে, বেগুনি কালার পাঞ্জাবি পরে, সেই হচ্ছে সাজ্জাদ। তো যাই হোক, প্রাকৃতিক সৌন্দর্য ছিল যা বলার বাহিরে, এক কথায় মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর ছিল। হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের রিসোর্ট। প্রথম দিনে যে আমরা যে রিসোর্টে উঠি সে হচ্ছে এই রিসোর্ট, এটার নাম হচ্ছে রিভার হিল। ওকে, তা আমরা নৌকা থেকে নেমে যাই। এ হচ্ছে সাগর। হ্যাঁ, সে নেমে প্রথমে জায়গাটি পর্যবেক্ষণ করতেছে যে কোনো সমস্যা আছে কি না, কোনো ঝামেলা হতে পারে কি না, মানে সে একটু দেখছে, সে তো পুলিশ মানুষ তাই দেখছে। এদিকে রিয়াজ খুব এক্সাইটেড, আলম খুব এক্সাইটেড। তো যাই হোক, সবাই আমরা আস্তে আস্তে রিসোর্টে উঠতে থাকি।
এটি হচ্ছে আমাদের ঝুমঘরে যাওয়ার রাস্তা, পাহাড় কেটে রাস্তা বানানো হয়েছে। খুবই সুন্দর ছিল রাস্তাটি এবং খুবই উঁচু ছিল। একটি তাঁবু দেখা যাচ্ছে এবং এই পাশে দেখা যাচ্ছে অনেকগুলো কটেজ, আর এগুলো হচ্ছে বসার জায়গা নিচে, যা কিনা আমরা একটু আগে যেখানে আমরা বসে লাঞ্চ করেছিলাম। তো আমরা চিন্তা করছিলাম যে ফার্স্টে আমরা রুমে গিয়ে, অর্থাৎ আমাদের ঝুমঘরে গিয়ে আমাদের ব্যাগ গুছিয়ে বা ব্যাগগুলো রেখে তারপর ফ্রেশ হয়ে আমরা নিচে এসে আবার খাবো চিন্তা করেছিলাম। কিন্তু পরে দেখলাম যে না, খুব ক্ষুধা পেয়েছে, আমরা খেয়ে যাই, সবাই বলছিল তাই। তো যাই হোক, আল্লাহ তাআলা যা করেন ভালোর জন্য করেন। আলহামদুলিল্লাহ আমরা খেয়েছিলাম, ভালো করেছিলাম, কারণ আমরা যদি না খেয়ে উপরে উঠতাম তাহলে কিন্তু দেখা যেত আবার এত উঁচু রাস্তা না, আবার নেমে আবার উপরে উঠতে হতো। আমরা যখন উপরে উঠছিলাম তখন হাড়ে হাড়ে টের পাচ্ছিলাম যে কতটুকু উঁচুতে আমরা উঠছিলাম, কারণ আমরা প্রায় বিশ থেকে ত্রিশ তলা উপরে উঠেছিলাম, এরকম ফিল হচ্ছিল। রাস্তাটা ছিল খুবই সুন্দর, কিন্তু ওঠাটা ছিল খুবই কষ্টকর। আর চিন্তা করে দেখুন, এই রাস্তায় যদি বৃষ্টির দিন একবার হাঁটা লাগে, অবশ্যই অবশ্যই খুব রিস্ক থাকবে। তো আমরা উঠতেই থাকলাম, উঠতেই থাকলাম, কিন্তু আমাদের ঝুমঘরে দেখা পাচ্ছি না। তো যাই হোক, অবশেষে আমরা আমাদের ঝুমঘর দূর থেকে কিছুটা দেখতে পেলাম। তো দেখলাম আলম খুবই ক্লান্ত হয়ে একটি দোলনায় দোল খাচ্ছে, আর এখানে একটু বসার জায়গাও আছে, বেঞ্চ আছে। আর এটা হচ্ছে আমাদের ঝুমঘর। অবশেষে আমরা আমাদের ঝুমঘর দেখতে পেলাম। আলম অলরেডি প্রকৃতির মাঝে হারিয়ে গেছে মনে হচ্ছে। সত্যি বলতে আমাদের পায়ে খুবই ব্যথা হয়ে গেছিল এত উপরে ওঠার জন্য, কারণ আমরা কিন্তু এতটা সচরাচর হাঁটা হয় না, আর আমাদের এতটা অভ্যাসও নেই উপরে ওঠার। তো যাই হোক, আমাদের খুব কষ্ট হয়ে যায়, আর এটা খুবই ভালো ছিল স্বাস্থ্যের জন্য অবশ্যই। তো আমি ঝুমঘরটি দেখাচ্ছি কেমন ছিল।
ভেতরে ছিল ফ্লোরিং বিছানা, আর সব থেকে সুন্দর ছিল বারান্দাটা। চিন্তা করে দেখুন, আপনি এখানে বসে আছেন একা প্রকৃতির মাঝে আর প্রকৃতির সৌন্দর্য দেখছেন। সবাই একটি করে এখানে একটি শুট নিয়ে নিই, ভিডিওতে করিন বা ছবি তুলে নিই ছোট করে, কিছু স্মৃতি, কিছু মেমোরি, অর্থাৎ একসাথে আড্ডা চাচ্ছিলাম, কিছু কাহিনী ছবি তুলতে, তাই আর কি। এটা হচ্ছে আমাদের পাশে জুমঘরের একটি ভিডিও, যা আমি বারান্দা থেকে করেছিলাম। আমাদের সকালবেলা ঘুম থেকে উঠে সাগর বলল যে আমরা পাহাড়ের উপরে উঠে আজকে ব্রেকফাস্ট করব। তো যে বলা সেই কাজ। ব্রেকফাস্টে ছিল খিচুড়ি, ডিম আর সাথে ছিল সালাদ। খুবই ভালো ছিল এবং মাশাআল্লাহ খুবই খুবই ভালো, খুবই ভালো ছিল আলহামদুলিল্লাহ। খুব আমরা খেয়ে তৃপ্তি পেয়েছিলাম সবাই আলহামদুলিল্লাহ। আর সব থেকে বড় তৃপ্তি পেয়েছি এত সুন্দর পরিবেশে বসে আমরা খেতে পেরে। আসলে আপনি এরকম জায়গা না গেলে কখনো বুঝতে পারবেন না যে কতটুকু আনন্দ, কতটুকু ফিল এবং কিরকম কতটুকু ভালো লাগতে পারে। তো পাহাড়ে আমরা হঠাৎ করে দেখা পেয়ে যাই একজন সাধু বাবার, যে কিনা যোগা ব্যস্ত ছিল। তারপর আমরা আরো উঁচুতে উঠে সেখানে বসে আমরা একটা মাচা পাই, সেখানে বসে আমরা গানের মাঝে হারিয়ে যাই, সবাই কিছুক্ষণ গান গাই। তো এখানে বসে আমরা কিন্তু পুরো লামা উপজেলাটা দেখতে পাচ্ছিলাম, লামা শহরটা পুরো দেখা যাচ্ছিল এখানে। আর চোখ জোড়ানো পাহাড় আর প্রাকৃতিক সৌন্দর্যে মনোমুগ্ধকর একটি পরিবেশ ছিল মাশাআল্লাহ। নামার সময় কিছু আমরা ভিডিও শুট নিয়ে নিই, কতটুকু ভয়ানক সেটা একটু ভিডিও করে নিই, জাস্ট মেমোরি হিসাবে যে কতটুকু উঁচুতে আমরা উঠেছিলাম। তারপর সাগর, রিয়াজ, জ্যাকি কিছুক্ষণ রেস্ট নিয়ে নেই সুন্দর পরিবেশে। তো যাওয়ার সময় হয়ে যায় আমাদের, রিভার হিল লামা থেকে বিদায় নেওয়ার সময় হয়ে যায়। আমরা যে যার মতো ফ্রেশ হয়ে নিই। আর এখানে ছোট একটা দোকান আছে, এখানে আপনার প্রয়োজনীয় জিনিসপত্র পেয়ে যাবেন। তো রিভার হিল থেকে যখন বিদায় নিচ্ছিলাম তখন আমরা সবাই একটি করে ছবি তুলে নিয়েছিলাম রিভার হিল লেখাটির সঙ্গে। তো যাই হোক, এখন আমরা রিভার হিল বিদায় দিয়ে আমরা যাচ্ছি সাজ্জাদকে সাথে নিয়ে সাজ্জাদের রিসোর্টে।
এখন আমরা বেরিয়ে পড়লাম সাজ্জাদের রিসোর্টের উদ্দেশ্যে। সাজ্জাদকে সাথে নিয়ে আমরা বাইকে ছিলাম, প্রতিটা বাইকে তিনজন করেছিলাম। যে বাইকটি রাইড করছে সে হচ্ছে সাজ্জাদ, তো আমি তার সাথেই ছিলাম। রাস্তাটা ছিল অনেক সুন্দর এবং অনেক ভয়ানক, অনেক রোমাঞ্চকর। চাইলে আপনার পরিবার নিয়ে সেখানে সিএনজি বা চাঁদা গাড়ি পাওয়া যায়, তা নিয়ে উঠতে পারেন রিসোর্টে। তো যাই হোক, এটা হচ্ছে রিসোর্টের রিসেপশন আর এটা হচ্ছে সাংগ্রিলা হিল রিসোর্ট এর সাইনবোর্ড। তো আমরা রিসোর্টের একটি চমৎকার কটেজের ভিউ দেখাচ্ছি আপনাদেরকে। অসাধারণ, অসাধারণ, সত্যি বলতে বোঝাই যায় না যে আমি বাংলাদেশে আছি, মনে হচ্ছে আমি থাইল্যান্ডের বা ভিয়েতনামের কোনো জায়গায় একটা রিসোর্টে আছি, এরকম লাগছে। বারান্দা থেকে একটি মনোমুগ্ধকর পরিবেশ, অর্থাৎ এত সুন্দর, কি বলবো আমি আপনাকে বোঝাতে পারবো না, কারণ আমি যখন সেখানে ছিলাম তখনও হারিয়ে গিয়েছিলাম যে আমি কি বলবো। এক কথায় মাশাআল্লাহ, যত দূর আপনার চোখ যায় তত দূর দেখবেন শুধু পাহাড়। এটি হচ্ছে আরেকটি কটেজ এবং আপনারা চাইলে দুটি কটেজ একসাথে বুক করতে পারবেন। এটি হচ্ছে আরেকটি কটেজ, মাঝখানে ব্রিজ। এই ব্রিজে আপনারা চাইলে তাঁবু বসিয়ে ক্যাম্প করতে পারবেন, আড্ডা দিতে পারবেন বন্ধুরা মিলে। বাথরুম অর্থাৎ টয়লেট, প্রকৃতির কাজ সারবেন প্রকৃতি দেখে। আশা করি বুঝতেই পারছেন ফিলটা কিরকম হবে। তো সুন্দর একটি ফ্রেমে আমরা সবাই একটি করে ছবি তুলে নিই এবং শেষে সাজ্জাদের সঙ্গে কিছু ছবি তুলে নিই আমরা। তো এখন আমরা বিদায় জানাচ্ছি সাংগ্রিলা হিল রিসোর্ট। এটা হচ্ছে রিসেপশনের কাজ চলছে, তো অতি শীঘ্রই শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ, এবং আপনারা অনেক আরও সুযোগ সুবিধা পাবেন সেখানে আসলে। আমাকে সাজ্জাদ বললো যে অনেক কিছু আরও আপডেট হবে ইনশাআল্লাহ। যেমন আপনারা চাইলে কার্ডে বিল দিতে পারবেন, এখানে আপনারা বসে কফি খেতে পারবেন, রেস্টুরেন্ট করবে এখানে মেবি। তো যাই হোক, অনেক সুযোগ সুবিধা এখানে পাবেন আপনারা ইনশাল্লাহ। তো আমরা আবারও আঁকাবাঁকা পাহাড়ে উঁচু নিচু পথ ধরে রওনা দিলাম। তো আমাদের আজকের প্ল্যান হলো আমরা এখান থেকে যাব কক্সবাজারের উদ্দেশ্যে, কারণ সবাই বলছে এখান থেকে কক্সবাজার মাত্র এক ঘন্টা লাগে, যদি এখানে না যায় কক্সবাজার তাহলে কি ভালো লাগবে। তো যেগুলো সেই কাজ। এটি হচ্ছে একটি চাঁদের গাড়ি, একটি গ্রুপ যাচ্ছে সাংগ্রিলা হিল রিসোর্টে।
তো অবশেষে আমরা পাহাড় থেকে নামলাম এবং আমাদের গাড়ির সামনে যাচ্ছি আমরা। দেখলাম সবাই অপেক্ষা করছে এবং খুবই এক্সাইটেড সবাই, কারণ কক্সের জন্য সবাই এক্সাইটেড ছিল। তো অবশেষে আমরা কক্সের উদ্দেশ্যে রওনা দিয়ে দিই এবং দেখতে পাচ্ছেন যে সবাই খুবই খুবই এক্সাইটেড সবাই, কখন আমরা সমুদ্র সৈকতে নামবো। তো আমাদের টার্গেট ছিল আমরা ইনশাল্লাহ সূর্যাস্ত দেখব। অবশেষে আমরা ডলফিন চত্বরে পৌঁছে যাই, যদিও সেখানে কোনো ডলফিন নেই,
ব্রো, তোমাদের অনুভূতি কি? অনুভূতি বলো।
তবে হাঙর ছিল ডলফিন না থাকলেও। আলহামদুলিল্লাহ আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছে যাই কক্সবাজার, এবং আমরা আমাদের যে টার্গেট ছিল আমরা সূর্যাস্ত দেখব সেটি আমরা ফিল আপ করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আমি অলওয়েজ কক্সবাজার গেলে সবসময় গাড়িটা এখানে রেখে সবার আগে বিচে হেঁটে তারপর হোটেলের রুমে যাই। সাগর খুব এক্সাইটেড ছিল এবং সবাই বিশেষ করে খুব এক্সাইটেড ছিল। তো সবাই ছবি তোলা ব্যস্ত হয়ে যায়, সূর্যাস্তর সাথে ছবি তোলা ব্যস্ত, আর আমি সুযোগ কিছু শুট নিয়ে নিই। রাতের বেলা আমরা ফিশ বিবিকিউ খেতে আমরা যাই। আমরা দুটি মাছ নিয়ে নিই এবং যেটা হচ্ছে কোরাল, দুটি লাল কোরাল আমরা নিয়ে নিই। কিন্তু আমরা দুটি মাছ আসলে কি বলবো বেশি বড় নিয়ে ফেলেছিলাম, যার ফলে আমরা পুরোটা খেতে পারিনি। কিছুটা আমরা তারপর হোটেলে নিয়ে এসেছিলাম, কারণ অনেক অংশ বেঁচে গিয়েছিল, আমরা খেতে পারিনি।
সবসময় মাছ কিনলে দেখে কিনবেন কক্সবাজার, কারণ এখানে খুবই ফাঁকিবাজি হয় অনেক দোকানে। তাই তো হচ্ছে আমাদের বারবিকিউ রেডি হচ্ছে। আর হঠাৎ করে আমরা এখানে একজন দুবাই শেখের দেখা পেয়ে যাই কক্সবাজার বিচে। এটা ছিল পরের দিন, আমাদের পরের দিন বিকেলে আমরা একটি বিচে গিয়ে থামি এবং আলম সেখানে শেখের একটি ড্রেস আপ পরে নেয়। সবাই ছবি তোলা ছিল ব্যস্ত।
আমার কপি, আমার কপি, ইমেলের কপি, যে ইমেলের কপি, অরিজিনাল অডিওটা দিবা আপলোডে।
এর মধ্যে একটু রাইড করে নেই আমাদের বাইক পাগলা Riaz, bike lover, sorry bike পাগলা হবে না। তো সাগরের ভিতর একটু সাগরের মাঝে সে হারিয়ে যাওয়ার চেষ্টা করছিল। যাওয়ার বেলাটা সে খুবই মিস করছিল, আবার কবে আসবে সে। তো যাওয়ার সময় আমরা সবাই রওনা দিয়ে দিই ঢাকার উদ্দেশ্যে। যাওয়ার সময় আমরা গরুর গাড়ির পিছন পিছন করে যাচ্ছিলাম, গরুগুলো নিয়ে গবেষণা করছিলাম এবং মাঝখানে মিডওয়ে নিয়ে আমরা ব্রেক দিই। আমাদের প্রিয় ভাই ইমরুল ভাইয়ের সাথে দেখা করি। তারপর আবার আমরা চলে যাই টানেল হয়ে ঢাকার উদ্দেশ্যে। তো যাই হোক, আসলে বন্ধুরা মিলে সবাই একত্রিত হওয়াটা খুব কষ্ট হয়ে যায়, সময় সুযোগ সবসময় মিলে না। তারপর আমরা আলহামদুলিল্লাহ এত সুন্দর রাইড দিয়েছি, সবার কাছে খুব ভালো লেগেছিল। সো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা আসলে ভিডিওটা বানিয়েছি জাস্ট মেমোরি হিসাবে, এই আর কিছু নয়। এটা কোনো মানে ব্লগিং ভিডিও বা ওরকম ভিডিও নয় যেটার জন্য আপলোড হয়ে ভিউ হতে হবে বা এটা থেকে আমাদের কোনো কিছু লাইক আমাদের ফেমাসিটি বা পাবলিসিটি এরকম কিছু নেই, জাস্ট মেমোরি আর কিছুই নয়। It's not a blog. এর যদি আমাদের কোনো কোনো কিছুতে উপকারিত হয় মানুষ, এটাই আর কিছুই নয়। কোনো তথ্যে বা কোনো ভিডিও ক্লিপে কোনো তথ্যের মাধ্যমে কেউ কোনো ট্রিপে বা ট্যুরে গেলে উপকার পেলো, এতটুকু আর কিছুই নয়। তো সবার পক্ষ থেকে ধন্যবাদ যে আমাদের ভিডিওটি দেখেছেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।